এবার ঘুরতে গিয়ে আবারও বিথীকে মারল রাত। সমালোচনা এড়াতে গিয়ে যেন আরও সমালোচনার মুখে পড়তে হয়েছে বিথীকে। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তাদের সংসারের আগুন তো আগের থেকেই জ্বলছে। এর আগে যখন বিথি এবং রাত তাদের মেয়েকে নিয়ে থাইল্যান্ড গিয়েছিল, সেখান থেকেই তাদের ঝগড়া। এই ঝগড়ার ভিডিওটি তুমুল ভাইরাল হয়ে গিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তখনও তাদের ঝগড়ার ব্যাপারটা সামাজিক যোগাযোগ মাধ্যমে আসেনি, কিন্তু সম্প্রতি তিন চার দিন আগের ঘটনাতে কারো বুঝতে আর বাকি নেই তাদের সংসারে ঝামেলা চলছে। তাদের এই ঝামেলা নিয়ে অনেক সমালোচনার মুখে পড়তে হয়েছে। তাই এই সমালোচনা ঢাকতে রাত এবং তার পরিচিত কিছু মানুষদের নিয়ে সুন্দরবনে ঘুরতে যায়। সেখানে গিয়ে নানান ভিডিওতে বিথীকে মনমরা হয়ে থাকতে দেখা যায়। মাথা নিচু করে কাঁদে বিথি। এইসব তো স্পষ্ট ক্যামেরায় ধরা পড়েছে। মানুষদের বোঝায় যে রাতের সাথে তার সব সমস্যা ক্লিয়ার হয়ে গিয়েছে, কিন্তু তাদের ঝগড়া এখনও চলমান। কিছুক্ষণ আগে রাত আবার স্টোরি দিয়েছিল যে আমার রক্তে মেশানো মানুষকে ঠকানো। আবার বিথি স্টোরি দিয়েছে যে কেউ কাউকে ঠকিয়ে ভালো থাকতে পারে না। প্রিয় ভিউয়ার্স, তাদের ঝগড়া এখনও রয়েছে। এ বিষয়ে আপনাদের কি মন্তব্য তা জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।